Hello friends, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই যে যেখানে আছো খুবই ভালো আছো। এখন কিন্তু সকাল প্রায় 11:30টার মতন বাজে। এখন থেকে আমি ব্লগটা স্টার্ট করে দিচ্ছি। আর আজকের আমার বাড়িতে কিন্তু আমার মা, দিদি আর মামা সবাই আসবে, আর দিদির ছেলেও আসবে। আজকে কিন্তু খুব মজা হবে, এনজয় হবে।
কি হচ্ছে গামছা নিয়ে দুই ভাই একসাথে?
না, অন করে নাও। হ্যাঁ
বাবা দিদি ফোন দেখছে, ও ছেলে এরকম করে আরো ফোন দেখে না।
হ্যাঁ, বাড়িতে ওরকম করে, চুপ করে বসে থাকো।
ঠাকুরের ওখানে গামছা চলে যাচ্ছে, এগুলো আমাদের গামছার গামছা না?
এই ঘরটা নেমে হয়ে গেছে তো পিঙ্কি, ঘরটা নামিয়ে দিবি।
হ্যাঁ ঠিক আছে।
হাতে হাতে নাও।
কি করছে? এই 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 অন্য কিছু নিয়ে খেল না, গামছা নিয়ে। গামছাটা কোনো খেলার জিনিস? ইস, অন্য কিছু নিয়ে খেলো। উল্টে গেছে দেখো।
তোর ঠাকুরও উল্টে যাবে।
ও এরম থেকে থেকে সোজা সিমেন্টের জায়গা উল্টে যাচ্ছে।
মা কিন্তু দেখছে ঠাকুর ওখানে ফেললি দেখ।
তো দেখো এরা কত কিছু নিয়ে এসেছে। মামা নিয়ে এসেছে লেবু, পেয়ারা, আর আমার মা নিয়ে এসেছে এখানে অমৃতি, কারণ আমার ছেলে ভীষণই ভালোবাসে অমৃতি, জিলিপি এগুলো খেতে ভালোবাসে। সেজন্য আমার মা যখনই আসে ওর জন্য এগুলো নিয়ে আসে। আর তার সাথে কিন্তু আরও অনেক কিছুই নিয়ে এসেছে। এই যে কালো রঙের পান্তুয়া খেতে ভালোবাসে, সেই নিয়ে এসছে। আর আমার দিদি দেখো দু রকমের মিষ্টি নিয়ে এসছে, তার সাথে আরও অনেক কিছু নিয়ে এসছে। এই যে চিপস নিয়ে এসছে, তারপরে আরও আর এক রকমের চিপস নিয়ে এসছে, এই যে তারপরে কত বড় একটা চকলেট নিয়ে এসছে, কত কিছু নিয়ে এসেছে। এরা যখনই মানে আমাদের বাড়িতে আসে তখনই এত এত ভর্তি করে করে জিনিস নিয়ে আসে। আর এদিকে রান্না বান্না তো অনেক কিছু হয়েই গেছে, ভাত, ডাল, ভাজা এগুলো সব হয়েই গেছে। এখন মাংসটা হচ্ছে আর একদিকে মাছ হচ্ছে। এই দুটো হলেই ব্যাস রান্না সব কমপ্লিট হয়ে যাবে। আর এটা কিন্তু তোপসে মাছ, তোপসে মাছের ঝাল হবে, আর মাংসটা তো কষা হচ্ছে। এখানে ডাল, বেগুন ভাজা এগুলো সব হয়েই গেছে। তো এই দুটো রান্নাই বাকি আছে। আর ওইদিকে আমার ছেলে আর দিদির ছেলে দুজনে অনেক দিন পর এক জায়গায় হয়েছে বলে ভীষণ আনন্দ করছে, মজা করছে। আর আজকের ওদের দুজনেরই স্কুল ছুটি, তো সেজন্য দুই ভাই খুব মজা করছে, খেলছে। তো চলো রান্নাগুলো সব কমপ্লিট হয়ে গেছে। কি কি রান্না হয়েছে তোমাদেরকে একটু দেখিয়ে দিই। ভাত হয়েছে, তার সাথে কিন্তু এখানে মুসুর ডাল হয়েছে, একদম মানে ফোড়ন দেওয়া।
তার সাথে এখানে বেগুন ভাজা হয়েছে, আর কিন্তু রয়েছে এখানে তোপসে মাছের ঝাল, ধনেপাতা, পেঁয়াজ, আদা, রসুন দিয়েই ঝাল হয়েছে। আর কিন্তু এখানে মাংস, ব্যাস এ দেখো লাল লাল। আর দুই পুচকের জন্য দুটো লেগ পিসও আনা হয়েছে, মানে এনে দিয়েছে। খুব মানে সুন্দর করে অনেক কিছু রান্নাবান্না হয়েছে। তো চলো এবারে এখন কিন্তু বেজে গেছে 1:30টার মতন। তো পুচকে দুটোকে খাওয়াতে বসেছি, একজন মোবাইল দেখে খাচ্ছে আর একজন টিভি দেখে খাচ্ছে। দেখো করছে, দেখো খুব বদমাইশি করছে দুজনে। অনেক দিন পর এক জায়গায় হলেই ওরা খুব আনন্দ মজা খেলাধুলা করতে থাকে। আর আমারও ভীষণ ভালো লাগছে একসাথে অনেক দিন পর এক জায়গায় হয়েছি।
ভালো হয়েছে রান্না?
হ্যাঁ, কি সুন্দর ডালটা হয়েছে।
মাংসটা ভালো আছে, মাছটাও ভালো আছে, ডালও ভালো আছে।
হুম। দিদা মাসিমণি খাচ্ছে, চুপচাপ বসে থাকো।
বসে বসে মা
টিভি চলছে, কার্টুন দেখো।
বার করলো। এই যা, শুয়ে পড়, শুয়ে পড়, শুয়ে পড়, জল খাবি আর। এখন এই বোতলে নাকি জল খেতে বারণ করতে সব।
এখন তো কবে থেকে তুমি জানো না?
কবে থেকে শুনছি একটা নাকি শোন না, একটা
এখন দুপুর 3টে বাজে। তো চলে এসেছি একটু ঘরে, মশারিটা টাঙাচ্ছিলাম কারণ খুব মশা কামড়াচ্ছে। একটু পুচকে দুটোকে ঘুম পাড়ানোর জন্য একটু মশারিটাকে টাঙিয়ে নিচ্ছিলাম। তো ওইদিকে দিদি মশারি টাঙাচ্ছিলো আর এদিকে মা টাঙাচ্ছিল। আর পুচকে দুটো খুবই মানে বলছে যে ঘুমাবো না ঘুমাবো না, ওরা কন্টিনিউ বলে যাচ্ছে মানে ঘুমাবে না আজ।
হ্যালো, চা।
কফি
কফি।
সারাক্ষণ
আরে এটা চা রে।
কফি।
কফি।
আরে কফি না, এটা চা, এটা দুধ, এটা দুধ, দুধ।
কফি খেতে চায়। 650 কফি খাই দিয়েছি।
হ্যালো, কি করছিস?
আবার একটা
तुमको मैं बाल मार दूंगा। আমি কাল্লা করে খাবো।
কি হলো, তুই ওরকম করছিস কেন?
এত তাড়াতাড়ি খাই না চা।
দেখবি?
আমি খাবো।
না না, চা খায় না।
হ্যাঁ না তা না,
এই কি, এটা
চা খাবি?
পেট ব্যথা করে।
বড়দের খাবার রে।
এই থেকে তাহলে
ঘুম থেকে উঠে কচ্ছপটাকে দেখাতে বলবো, হাতে করে নিয়ে এসে আর বইতে দেবো, এই বেঞ্চের ভিতরে আর এখানে এসে দেবো। একটা কচ্ছপে কিন্তু বলবি
হ্যাঁ, বদমাইশি করলে, হ্যাঁ লাঠি লাঠি করলেই।
লাঠি লাঠি করবে।
আমার লাঠি পেয়ে গেছে এখন।
ও আর লাঠি আর করবে না। ওর মেসোবাবু একটা ভালো লাঠি, ওইটা নিয়ে বাড়ি চলে যাবি, গাড়ির পেছনে ধরবি, মায়ের গাড়িতে বসে চলে যাবি।
কালকে কদিন ধরে কি গরম, আজ সকালবেলা কেমন ঠান্ডা ঠান্ডা লাগছে।
হ্যাঁ সকালে
হাওয়া দিচ্ছিল খুব ঠান্ডা হাওয়া।
হাওয়া চালাচ্ছে না।
হ্যাঁ, আমি বলছি একেবারে সোয়েটার আবার কিসে?
ঠিক 10 মিনিটের মতন পুচকে দুটো ঘুমালো, ব্যাস তারপরেই আবার সব উঠে গেল। এখন কিন্তু প্রায় 4:30-এর মতন বাজে। তো এখন চা খাওয়া হচ্ছে সবাই মিলে, বিকেলবেলা বাইরেটায় দাঁড়িয়ে দাঁড়িয়ে একটু চা খাওয়া হচ্ছে। এখন খুব বেশি গরমও নেই, খুব বেশি ঠান্ডাও নেই, মোটামুটি একটা বেশ ভালো ওয়েদার একটা। তো এখন বিকেলবেলার দিকটা বেশ চা খেতে খেতে সবাই মিলে গল্প করছি, বেশ ভালো লাগছে। আর পুচকে দুটো উঠে পড়েছে, ওরা এই উঠোনটায় দাঁড়িয়ে দাঁড়িয়ে খেলছে, একজন লাঠি নিয়ে খেলছে, একজন বল করছে, একজন খুব মানে মজা করছে, এরা দুজন একসাথে এক জায়গায়। তো অনেকদিন পরে হয়েছে। তো এখন প্রায় সন্ধ্যে 6টা বাজে। তো দেখো আমি একটু লুচি আর তরকারি করছিলাম, কারণ ওরা একটু পরে বাড়ি চলে যাবে, ভাবলাম ওদেরকে একটু সন্ধ্যাবেলা কিছু খাইয়েই পাঠাই। তো সেজন্য ফোলা ফোলা লুচি করে নিচ্ছি, আর তার সাথে কিন্তু হয়েছিল আলুর দম। আলুর দমটা করা আমার হয়ে গেছে। তো এই যে লুচিগুলোকে আমি বেলে দিয়েছি মেখে, আর আমার শাশুড়ি মা ভেজে নিচ্ছে। গরম গরম লুচি আলুর দম খেতে সবারই ভালো লাগে, কিন্তু ওদের পেটটা সত্যি অনেকটা বেলা করে আজকে খাওয়া হয়েছে, মাছ মাংস অনেক কিছুই খাওয়া দাওয়া হয়েছে, সেজন্য ওরা সবাই বলল যে বেশি লুচি খেতে পারবে না, সেজন্য সবার পাতে কিন্তু আমি দুটো করেই লুচি দিয়েছি। আমি বলছি যতটুকুনি পারবি ততটুকুনি তোরা খেয়ে যাস। আর পুচকে দুটো সন্ধ্যাবেলা তো টিফিন খায়, সেজন্য ওরা বললো লুচি খাবে, সেজন্যই লুচি মানে করলাম আর কি। তো খাওয়া হচ্ছে এখন। এই যে দেখো প্রত্যেকের থালায় দুটো করে লুচি দিয়েছি, ওরা মানে বেশি করে খেতে পারবে না সেজন্য অল্প করেই দিয়েছি। তো চলো ওদের সবাইকে গিয়ে গিয়ে লুচিগুলো দিয়ে দিই, ওরা খেয়ে নিক। তারপর কিছুক্ষণ পরে আবার ওরা বাড়ি চলে যাবে, বেশি দেরি করলে আবার রিক্সা পাবে না, তো সেজন্য বেশিক্ষণ আর থাকতে পারবে না, খেয়ে দেয়েই ওরা একটু পরেই বেরিয়ে যাবে।
হ্যাঁ, দুটো আমরা তো দুটো করে বেশি খাই না, বড় বড় না।
মশা আর মশা।
খায় না।
একদম তো একদমই ঝাল হয়।
ঝাল হয়নি আলুর দম? তাহলে বলছে ঝাল হয়েছে। ভাল লাগছে গুবলু?
আমি জাল আলুদমের কাছে।
আচ্ছা খাও আলুর দম দিয়ে। কি গো তাড়াতাড়ি খাও, ভাই তো খেয়ে নিল,
আরে আমি তো ছিটতে পারছি না।
ছিঁড়তে পারছো না।
এটা এবার ছিঁড়ে।
তো বন্ধুরা এখন বেজে গেছে প্রায় 8:30। তো এইমাত্র সবাই বাড়ি গেল। তো মা, মামা, দিদি, ওর ছেলে পুচকে সবাই মিলে এইমাত্র বাড়ি চলে গেল। আজকে সকাল থেকে বেশ বাড়িটা জমজমাট ছিল, কিন্তু খুব ভালো লাগলো। অনেক দিন পর দিদি এলো, মা এলো, সবাই মিলে একসাথে আনন্দ মজা করলাম, এগুলোই খুবই ভালো লাগে। তো অনেক দিন পরই বেশ ওরা এসছে, সেজন্য বাড়িটা আজকে গমগম করছিলো, জমজমাট হয়েছিল, পুচকে দুটো একসাথে খেলাধুলা করছিল সেজন্যে। তো চলো এখন একটু বসলাম, আর এই যে বিছানাপত্র অগোছালো হয়ে আছে, এগুলো একটু গোছাবো, বিছানাটা ঝাড়বো, অনেক কাজ রয়েছে। আর রাত্রে তো খাবার আছেই, সেগুলো গরম করবো আর খাওয়া হবে। তো চলো আজকের ব্লগটা তাহলে আমি এই পর্যন্তই রাখছি। তোমাদের কেমন লাগলো আজকের ব্লগটা অবশ্যই লিখে জানাবে। তো আজকের মতন চলো, tata, bye bye and good night.